জি, অবশ্যই ভালো লাগছে। আপনার যে প্রশ্ন করেছেন, প্রশ্নের মধ্যেই আপনি আপনার আমার যে উত্তর আপনি দিয়েছেন, তারপরও আজকে বলতে হয় দীর্ঘদিন পর, প্রায় সতেরো বছর পর নির্বিঘ্নে নিশ্চিন্তে আমরা আমাদের মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক সাবেক রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমান বীর উত্তমের মাজারে আমরা শ্রদ্ধা নিবেদন করতে এসেছি। এর আগে কখনো এই গত সতেরো বছরে এত নিশ্চিন্তে আমরা আসতে পারিনি। বিশেষ করে মাজারে দেওয়ার জন্য দলের যে ফুলটি, এই ফুলটি নিয়ে আসার জন্য আমাদেরকে বাধা দেওয়া হতো শ্রদ্ধা নিবেদনের জন্য। বহু কষ্ট করে আপনার এই চীনমৈত্রী গেট দিয়ে বা এদিকে নানান দিক দিয়ে মাজারে আসার পরে ফুল দেওয়ার পরে যে কয়জনে আমরা আসতাম, যাওয়ার পরে আবার বাধা সৃষ্টি করা হতো। এখান থেকে অনেককে গ্রেপ্তার করা হয়েছে মাজার থেকে যাওয়ার পরে। অথচ এটা কোনো হরতালের কর্মসূচি এখানে হয় না, এখানে বা অবরোধের কর্মসূচি থাকে না। এরা যে যেভাবে বলে আমাদের নেতাকর্মীরা বিভিন্নভাবে রাস্তাঘাট থেকে ধরে, এখানে আমরা একটি শান্তিপূর্ণ কর্মসূচি থাকে, শ্রদ্ধা নিবেদন করার গিয়ে যাওয়ার সময় আমাদেরকে বাধা দেওয়া হতো। আমরা যে জন্য লড়াই করছি এই ফেসিবাদ মুক্ত বাংলাদেশের জন্য একটি নিশ্চিত ভোটাধিকার প্রয়োগ করার জন্য, ভোটের জন্য আমরা দীর্ঘদিন যাবৎ লড়াই করছি। এই ভোট এখনো আমরা দিতে পারিনি। বাংলা যে ভোটের জন্য আমাদের দলের নেতাকর্মীদেরকে গুম করা হয়েছে, দলের নেতাকর্মীদেরকে হত্যা করা হয়েছে, দলের নেতাকর্মীদেরকে পঙ্গু করা হয়েছে, দলের নেতাকর্মীদেরকে অন্ধ করে দেওয়া হয়েছে, বিনা কারণে মানুষদেরকে ঘর থেকে টেনে গ্রেপ্তার করা হয়েছে, নেতাকর্মীদেরকে সারাটা দিন কোর্টের বারান্দায় ঘুরতে হয়েছে, নিচতলা থেকে একতলা থেকে নয়তলা পর্যন্ত হাজিরা দিতে উঠতে হয়েছে। কোনো কারণ ছাড়াই হাজার হাজার লক্ষ লক্ষ মামলা দিয়ে আমাদেরকে হয়রানি করা হয়েছে। আমাদের তো কোনো দোষ ছিল না, আমাদের একটাই দোষ ছিল, আমরা এই দেশে ভোটের জন্য লড়াই করছি। আমরা কেউর জায়গা জমি বা কেউর সম্পদের জন্য লড়াই করি নাই। আমরা শুধু একটি সুষ্ঠু শান্তিপূর্ণ নির্বাচন চেয়েছি, যেন এই যে নির্বাচনে মানুষ ভোটাধিকার প্রয়োগ করতে পারে, এই নির্বাচনের মাধ্যমে যেন মানুষ তার মতামত ব্যক্ত করতে পারে।
আচ্ছা, ডিসেম্বরে নির্বাচন হবে তারেক রহমান বলেছেন, কিন্তু অন্তর্বর্তী সরকার বলছেন ডিসেম্বর থেকে জুন মাসের মধ্যে।
মানুষের
এ বিষয়ে কি বলতে চান?
গড়িমসি করার কি দেখছি, আজকে নির্বাচন যতই দেরি হচ্ছে বিদেশি বিনিয়োগকারীরা বাংলাদেশে আসতেছে না, বাংলাদেশের সকল উন্নয়নের দ্বারা স্থবির হয়ে আছে। আমরা চাইবো এই অন্তর্বর্তী সরকারের কাছে, আগের সরকার, আগের অবৈধ সরকার যে ভুল করেছে, এই সরকার যেন এই অন্তর্বর্তীকালীন সরকার যেন এই ভুলটি না করে। কারণ এদেশের লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আজকে অপেক্ষায় আছে একটি ভোট দেওয়ার জন্য। অনেকের ভোটার আইডি হয়েছে, দীর্ঘদিন তারা এই ভোটার আইডি করার পরে একটি ভোট দিতে পারেনি, বিশেষ করে তরুণ প্রজন্মের সবাই তারা মুখিয়ে আছে কবে একটি ভোট দিবে। একটি ভোটের মাধ্যমে এই দেশে তাদের মতামতের ভিত্তিতে, সাধারণ জনগণের মতামতের ভিত্তিতে একটি সরকার প্রতিষ্ঠা হবে, জনগণের সরকার, যে সরকার বাংলাদেশের যে উন্নয়ন ব্যাহত হয়েছিল দীর্ঘ কয়েক যুগ ধরে, এই উন্নয়নের দ্বারা অব্যাহত রাখতে পারবে। Thank you.